আরজিকরের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় পানিহাটির তৃণমূল বিধায়ক নির্মল ঘোষকে তলব করেছে সিবিআই। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ তিনি সিজিও কমপ্লেক্সে হাজির হন। জানা গিয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। উল্লেখ্য, আরজিকরের নির্যাতিতার বাড়ি তার বিধানসভা এলাকাতেই, সুতরাং তাকে তলব তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত নয়ই অগস্ট আরজিকর মেডিকেল কলেজে উদ্ধার হয়েছিল সেখানকারই এক তরুণী মহিলা চিকিৎসকের দেহ। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ধর্ষণের পরে তাকে হত্যা করা হয়। কলকাতা হাইকোর্টের নির্দেশে ঘটনার তদন্ত করছে সিবিআই। নির্যাতিতার দেহ সৎকারের দিন শ্মশানের বাইরে থাকা ভিডিও ফুটেজ খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সৎকারে তৎপরতা দেখানো হয়েছিল বলে অভিযোগ নির্যাতিতার পরিবারের। সেই ঘটনায় স্থানীয় বিধায়কের কোনো ভূমিকা ছিল কিনা তা খতিয়ে দেখছেন তদন্তকারী অফিসাররা।
আজকে ডাকলো আপনাকে?
হ্যাঁ, না, আমি টাইম করেছি ওদের সঙ্গে, আমি ওদের সঙ্গে টাইম করেছি।
হ্যাঁ,
কি খবর?
আচ্ছা,
টাইম করেছি আমি। আমার কিছু সাবমিশন আছে। না না, আমার সাবমিশন টাইম করেছি, সাবমিশন আছে, কথা বলবো। একটাই তো আমার এলাকায় তো। কি কি বিষয় আপনাকে? বিষয় তো কিছু বলেনি, আমিও বলিনি। আচ্ছা,
সিবিআই সিবিআই
আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে, কথা
সিবিআইতে তো।
আরে ভাই, আমার সঙ্গে টাইম হয়েছে, কথা হয়েছে, আমি টাইম করে কথা বলবো। কোথায় গেল? হ্যাঁ।